মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন? যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে? কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে। নাউজুবিল্লাহ। ইন্নামা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হও, হয়ে যায়। আল্লাহ শুধু কুন বলেন, কুন মানে হও, হয়ে যায়। গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কুন বলার সময়ের ব্যাপার, তাই না? আল্লাহ যা চান সেটাই হয়ে যায়। এরপর আল্লাহ তাআলা এই নবমণ্ডল এবং ভূমণ্ডল, এই মহাসৃষ্টি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ছয় দিনে। যেটা আল্লাহ তাআলা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে। আল্লাহ তাআলা আগে একটা সৃষ্টি করেছেন, পরে একটা সৃষ্টি করেছেন। এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা, প্রত্যেকটা কাজ করা করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা, হ্যাঁ, একটা ধারাবাহিকতা মেনটেন করা, কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা, এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই সময় নিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলার সময়ের প্রয়োজন নাই। যেখানে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে এই মহাসৃষ্টি নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ছয় দিনে, সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে। আল্লাহর শানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদবি, ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে, মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে, নাউজুবিল্লাহ। আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন, তার যোগ্যতা থাকলে সেটা বলবেন, একশো বার বলেন, কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর শানে বেয়াদবি করে ফেলেন, আল্লাহর জন্য তারা বানানো কঠিন হয়ে গেছে, সে এত বড়, তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয়, মানে কোনো কোনো ক্ষেত্রে এক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন, মানে তার মাহাত্ম্য তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন, কুফুরি, কুফুরি কথা, এ ধরনের কথা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাআলা তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা যাই না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন? আর আলাদা আলাদা করে আল্লাহ তাআলা একজন একজন করে সৃষ্টি করেন নাই। আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া, তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন। আর সকল সৃষ্টি যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তাআলা একসাথে আদম আলাইহিস সালামের পিঠে আল্লাহ তাআলা দিয়েছেন, হাদিসে রয়েছে। এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার। অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা।
সম্প্রতি একটি মাদ্রাসার হিফজ বিভাগের একজন ছাত্রের মৃত্যু নিয়ে আলোচনা হচ্ছে। অনেকে মনে করছেন অত্যধিক প্রহরের প্রহারে তার মৃত্যু হয়েছে। মাদ্রাসাগুলোতে যে মাত্রাতিরিক্ত শাসন করা হয় এটা কি শরিয়া অনুমোদিত? মাদ্রাসা কর্তৃপক্ষ অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলুন প্লিজ। প্রথম কথা হলো যে বাচ্চাদেরকে শরিয়ার সীমার মধ্যে থেকে শাসন করার অনুমতি রয়েছে, তবে দশ বছরের আগে যেখানে নামাজের জন্য শাসন করার ব্যাপারে নিষেধাজ্ঞা বা অনুমতি নাই, সেক্ষেত্রে অন্যান্য বিষয়ের জন্য তার আগে তাদেরকে শারীরিকভাবে প্রহার করা একেবারেই গর্হিত কথা। এরপরও যদি শাসন করতে হয়, সে শাসনটা অবশ্য শরিয়ার সীমানার মধ্যে থাকতে হবে। এটা নির্যাতনের পর্যায়ে যদি চলে যায় সেটা অবশ্যই অপরাধ হিসেবে গণ্য হবে এবং গুনাহ হিসেবে বিবেচিত হবে। অতএব এরকম নির্দয় শাসন যদি কেউ করেন, তিনি ওস্তাজ হন আর যে হন না কেন, সেটা শাস্তিযোগ্য অপরাধ শরিয়ার দৃষ্টিকোণ থেকেই। অতএব যেই শাসনের ফলে শরীরে দাগ পড়ে যায়, চামড়া ফেটে যায়, হাড় ভেঙে যায়, এরকম শাস্তি দেওয়া শিক্ষার্থীকে কোরআন হাদিসের জ্ঞান দেওয়ার নাম করে, সেটা অবশ্যই ভুল এবং অন্যায়। যারা হেফজখানা বা মক্তব বা মাদ্রাসার শিক্ষকতা করেন তাদের আল্লাহকে ভয় করা উচিত এবং শরিয়ার সীমানার পরে মাথা তাদের থাকা উচিত। দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটোরিকশা জব্দ করে ভেঙে ফেলা হয়। রিক্সা ভাঙা উচিত কিনা? মেইন সড়কে অটোরিকশা মুক্ত করার উত্তম পন্থা কি হতে পারে? রিক্সা ভাঙা ছাড়া এটার আরও নানাবিধ উপায়ে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব। কাজটা হয়তো কঠিন, কিন্তু একজন গরিব মানুষ সর্বস্ব হারিয়ে তিনি রাস্তায় তাকে বসতে হয়, সেদিকটা মাথায় রেখে রিক্সাগুলোকে তুলে নিয়ে দূরে কোথাও নিয়ে রাখা এবং শহরে কোনোভাবে ঢুকতে না দেওয়া, নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে। যদিও সম্প্রতি যে ঘটনা ঘটেছে আমরা জেনেছি যতটুকু, যে যাদের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে বিকল্প উপার্জনের পথ করে দেওয়া হচ্ছে বা হয়েছে, হলে সেটা অবশ্যই প্রশংসনীয়। সেই সাথে একটা রিক্সা ভেঙে ফেলা, একটা জিনিস নষ্ট করার মধ্যে তো কোনো কল্যাণ নেই। সো সেটা গ্রামে বা যেখানে ব্যবহারের জন্য উপযোগী বা অনুমোদিত সেখানে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে। এবং এ জাতীয় যারা রিক্সা চালক আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যদি বলা হয় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষম করে দেওয়া বা উপার্জনক্ষম করে দেওয়া, আস-সুন্নাহ ফাউন্ডেশন সে উদ্যোগ নিতে পারে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আন্তরিক হন এবং তারা যদি চান, তো সেক্ষেত্রে নিজেরা বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের স্বাবলম্বী করার উদ্যোগ নিতে পারে। বিশেষ করে প্রশিক্ষণ দিয়ে তারপরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে। বিশেষ করে যেই রিক্সাগুলো ভাঙা হয়েছে এগুলো বেশিরভাগই দেখা হয়েছে যে আপনার এগুলো নতুন, যার কারণে এখানে ইনভেস্ট হয়েছে এবং এই টাকাটা নিছকই নষ্ট হবে, সেটা অবশ্যই চিন্তার বিষয়।